খেলা হবে, খেলা হবে, খেলা ফুটবল, বিশ্ব জয়ের খেলায় চাই শুধু গোল। খেলা হবে, খেলা হবে, খেলা ফুটবল, বিশ্ব জয়ের খেলায় চাই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে আগামী রোজ মঙ্গলবার, সময় বিকাল চার ঘটিকায় রায়েত বাজারের দক্ষিণ পাশে মাতাবপুর ফুরকানিয়া মাদ্রাসার মাঠে মিনি ফুটবল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। মিনি ফুটবল ফাইনাল ম্যাচে সভাপতিত্ব করবেন মুসাম্মত ফরিদা বেগম, বিশিষ্ট সমাজসেবিকা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন professor doctor M A Hashem Chowdhury, বীর মুক্তিযোদ্ধা, ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাবেক বিপি, ফিনল্যান্ড প্রবাসী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মাওলানা A K M A Mannan, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক সমিতি, গাজীপুর জেলা শাখা। সার্বিক সহযোগিতায় ও পরিচালনায় মুহাম্মদ কামাল হোসেন চৌধুরী রানা, বিশিষ্ট সমাজসেবক। ফাইনাল প্রতিদ্বন্দ্বী দল মাতাবপুর বনাম রায়েত। মাতাবপুর দলের অধিনায়ক সাকিন, রায়েত দলের অধিনায়ক সাব্বির। উক্ত মিনি ফুটবল ফাইনাল খেলায় আপনারা সকলেই আমন্ত্রিত।